নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে স্বাগত জানাই। দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে দেশি মুরগির লাল ঝোল। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করবে। তো বন্ধুরা, যাওয়া যাক রান্নাঘরের দিকে। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, আসা মাত্র উনানটা জেলে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি আলু ভেজে নেব। তেলের মধ্যে অল্প হলদি দিয়ে দেব। কড়ার মধ্যে হলদি দেওয়া হয়ে গেছে, এবার আলু দিয়ে দেব। লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাংস লাল ঝোলের জন্য প্রথমে দিয়ে দেব ফোড়নে দারচিনি, লবঙ্গ আর কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। লাল লাল করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার পরপর উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দেব রসুন বাটা, উপর থেকে সরষে তেল দিয়ে দেবো। রসুন ভালো করে ভাজতে হবে, নাহলে রসুনের একটা কাঁচা গন্ধ রয়ে যায়। তারপরে দিয়ে দেবো আদা বাটা, তারপরে দেবো লঙ্কা বাটা, তারপরে দেবো জিরা বাটা। এবার ভালো করে নেড়ে নেব। উপর থেকে দিয়ে দেবো হলদি গুঁড়ো, যে যা স্বাদ অনুযায়ী দেবে। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি, অল্প একটু লবণ দেবো। লবণ দিলে কি হয়, টমেটোগুলো গলে যাবে।
আরো একবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর ভালো করে কষে নিয়েছি। এবার একটু অল্প করে মশলা ধোয়া জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এদিকে তো রান্না চলছে আর প্রচন্ড গরম পড়েছে, তাই পেপসি খাচ্ছি আমি। তো তোমাদের দেখানো হয়নি, ভর্তি ছিল, অনেকটা শেষ হয়ে গেছে। আহ কি ঠান্ডা! রান্না হবে, খাওয়া হবে। ভালো করে কষে নিয়েছি। উপর থেকে আবার মাংস দিয়ে দেবো। মাংসটা কিন্তু বন্ধুরা দেশি মুরগি, আর পুরোপুরি এক কিলো আছে। মশলাটা ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল বেরিয়ে যাচ্ছে, তার মানে ভালো করে কষানো হয়ে গেছে। আর উপর থেকে মাংসটা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো আলু। আলু দেওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। এবার দেখি মাংস থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। আরো ভালো করে নাড়বো। ভালো করে মাংস কষানো হয়ে গেছে। মেয়েটা চলে এসছে, বলছে মা আমাকে দাও। তো মেয়েকে দিচ্ছি আমি। কিরে কপিস নিবি?
দু পিস।
দু পিস খাবি? এই দু পিস খেয়ে স্নান করে আসবি। হ্যাঁ দেখো বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাংস। মেয়েকে দিচ্ছি, কষা মাংস খাবে।
এত গরম এখন খেতে পারবো না,
এবার মাংসের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি।
ঠান্ডা হয়েছে, একটু খাই।
খুব সুন্দর লেগেছে, মাংসের কালারটাও খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
অসাধারণ হয়েছে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে স্নান করে আয়।
মা শোনো, মা ধরো,
না না আমি খাবো না, না রে না না, তুই খা।
বলো কেমন হয়েছে?
হুম,
কেমন হয়েছে?
ভালো হয়েছে। এরপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। অল্প ফুটিয়ে নামিয়ে নেব। অল্প ফুটানো হয়ে গেছে, আবার নামিয়ে নিচ্ছি। এবার তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে। এখানে পরিষ্কার করে নেবো ততক্ষণ। মা আর মেয়ে খেতে বসে পড়েছি। মেয়েটাকে দিয়ে দিচ্ছি। আমার চানিলে
খুব সুন্দর হয়েছে খেতে, মাংসের টেস্টটা খুব সুন্দর লেগেছে। চাটনি বানিয়েছে, আবার চাটনি খাই, আমের চাটনি।
দারুণ হয়েছে। মাংস তরকারিটা খুব সুন্দর লেগেছে, দারুণ হয়েছে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।